দর্শককে অনুরোধ করে বলবো যেমন কমসে কম পঞ্চাশ ফুট রাস্তা ছাড়িয়ে দেয়।
প্রাণকৃষ্ণ সবর।
প্রাণ কৃষ্ট সবর ভাঙা ভাঙি ঘর।
হ্যাঁ, ভাঙা ভাঙি ঘর।
কে বুদ্ধি দিল যে এই বছর কারো লড়াইটাকে কর আর এটাকে ধর?
বুদ্ধি মানে
যেহেতু আপনার গ্রামে হয় নাই কিন্তু আজ চার পাঁচ বছর
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি কেউ দেয়নি, বুদ্ধি আমার মানে নিজে যাই করা হইলো আর কি, যে যখন কাড়াটা রাখাই হইলো তখন।
হ্যাঁ মানুষ তো খাওয়া হচ্ছে মদ ভরা হাড়িয়া, হ্যাঁ যখন কাড়াটা হলো হাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, কাড়াটা যখন আড়িয়া হইলো তাই মানুষটারও।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। আপনারা সকলে জানেন কি এই চ্যানেলে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া। আজকে কিন্তু আপনার সামনে একটা নিয়ে এসেছি ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু একটা খুব হাই ভোল্টেজওয়ালা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন জাস্ট দু চার মিনিটের সময় দিয়ে দেখবেন, তাহলে একটা কত বড় হাই ভোল্টেজওয়ালা কিন্তু ভিডিও নিয়ে সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরও ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনারা ওই কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে তবে বিকাশ মাহাতো ভিডিও নিয়ে আসবে কিন্তু দু এক ঘন্টা পরে পরে। তো ব্যাপার হচ্ছে বেশি করে মানে বকর বকর সবাই নাহলে কিন্তু আমার মুখটার উপরে দিচ্ছে নজর। আজকে কিসের জন্য কিন্তু আমতলটা লোকলা জড়ো হয়েছে সেইটারে কিন্তু দিব খবর, কেমন লাগবে না লাগবে জানান দিবেন কিন্তু এখনই সম্পূর্ণ দেখার পর। নমস্কার নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
কেমন আছেন বর্তমানে?
ভালো।
যাই হোক, এটাই গণ্যমান্য ব্যক্তি, শরীর নানা থাকছে সত্যি, লেকিন অসংখ্য ধন্যবাদ যে এই বয়সে কিন্তু কারো লড়াইয়ের তো আছে ভক্তি নাকি।
হ্যাঁ, হুম হুম।
বলছি নামটা আগে বলুন আপনার।
আমার নাম মহিতোষ মাহাতো।
মহিতোষ।
হুম,
আচ্ছা আচ্ছা, আর বাড়ি কোথায়?
মুকরুডি,
মকরুডি। কোন থানা?
পটমদা থানা,
পটমদা থানা, মানে ছানা পোনা সকলেরই জানা।
সকলেরই জানা।
পটমদা থানা, রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বলছি আজকে এখানে যে লোকলা জড়ো হয়েছে এটার কি ব্যাপার?
আমাদের মেলা করা আছে।
মেলা। যাই হোক, কি মেলা করা হচ্ছে?
হুম, কাড়া লড়াই।
কাড়া। সিরিয়াল করে বলে দিন যে আপনাদের কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জড় হয়েছে।
আমাদের এক নম্বর কাড়া আছে স্বপন সিং, নয়চি বেড়া।
নয়ছি বেড়া, ওর আছে এক নম্বর কাড়া।
হুম, এক নম্বর কাড়া
কত টাকা আছে আড়া?
একচল্লিশ হাজার।
কোথাকার পেলো কাড়ার সাথে হয়েছে জোড়া?
বৈকুণ্ঠ মাহাতো, নতুনডি, বরাবাজার, পুরুলিয়া।
বৈকুণ্ঠ।
পেলু লয় ওটা লাগনি বটে।
আচ্ছা আচ্ছা, সেইটা দর্শকদের নাম মানে নামটা বৈকুণ্ঠ মানে অবশ্যই হবে কিটা একটু পাঠ্য।
না, পেলু লয়। হুম,
দর্শক লড়াই দেখে হবে না সন্তুষ্ট, নাইলে কিন্তু আপনার ভিতরে দেবে দর্শক কষ্ট।
একদম হবে। হুম,
ঠিক আছে ঠিক আছে, প্রায় কত বলছেন?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। সাথে কিছু আছে নাকি অফার?
না না, অফার কিছু নেই।
নাই কিছু। যাই হোক, কোন করে চলছে ভাদর মাসের বাজার, অত দিতে নাই পারে অফার।
হুম হুম।
আচ্ছা, কমিটি এখন দু নম্বর ঘটনাটা এখন বলুন।
দু নম্বর আছে প্রাণকৃষ্ণ সবর, মুকরুডি, ওয়ার পেলারাম মাহাতো, ধবনি বন্ধন, পুরুলিয়া, জোড়া হয়েছে একুশ হাজার।
সবর, ও আর কি খবর? মুকরুডি, তার সাথে একুশ হাজার। ওয়ারটা কিছু নাই অফার?
ওইটারই জোড়া হয়েছে পেলারাম মাহাতো, ধবনি বন্ধন, পুরুলিয়া।
হ্যাঁ বলছি কিছু অফার আছে নাকি আর সাথে?
না, কিছু অফার কিছু।
কিছু অফার নাই, তার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কমিটি তিন নম্বর ঘটনাটা এখন বলুন।
সন্দীপ মাহাতো।
সন্দীপ মাহাতো।
হুম,
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোথায় বটে?
কমিটির কাড়া, কমিটির কাড়া, হ্যাঁ একুশ হাজার।
কমিটির কাড়া হিসাবে আছে। প্রায় কত আছে? একুশ হাজার।
হ্যাঁ।
কার সাথে জড় হয়েছে?
চিত্ত মাহাতো লাল ডুংরি বড়।
চিত্ত, মানে ওটা তো কদিন আরো শক্ত
হ্যাঁ, চিত্ত মানে শক্ত হয়।
নাকি?
হ্যাঁ।
যাই হোক, হ্যাঁ।
হুম।
কত কার সাথে জোড়া হয়েছে?
লাল ডুংরি বড়।
লাল নুংরি বড়।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে অবশ্য দুর্দান্ত লড়াই হবে। আপনারা একটু জাস্ট বলে মেলাটাকে সবাই মিলে দেবে আগ্রহ আসে কিন্তু হবে নাকি হর বড়
হ্যাঁ, সে কেউ হবে না হারা বড়।
নাকি?
হুম।
যাই হোক, এখন চার নম্বর ঘটনা এখন বলুন।
বাবুরাম মাহাতো
বাবুরাম মাহাতো প্রায় কত আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। জোরটা হয়েছে কোথাকার?
গুড়ু মাহাতো সুপুরুড়ি বন্ধন।
সুপুরুড়ি বান্ধবান।
হুম, একুশ পনেরো হাজার।
টাকা কত আছে? পনেরো হাজার আছে, তার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, তার সাথে জোড়া হয়েছে।
এখন পাঁচ নম্বর কি খবর আছে?
পাঁচ নম্বর আছে কিঙ্কর মাহাতো,
কিঙ্কর, ও আর কি খবর?
ইয়ার জোড়া হয়েছে গুরুচরণ মাহাতো কামারবেড়া বরাবাজার পুরুলিয়া, পনেরো হাজার।
কামার বেড়া। কত টাকা আছে আড়া? পনেরো হাজার টাকা আছে আড়া।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কমিটি ছ নম্বর খবর কি আছে?
ছ নম্বরটা কাড়া শরীর অসুস্থর জন্যে জোড়া করা হয়নি।
অসুস্থ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার জন্য জোড়া করা হয়নি, মানে ওটা লড়িবে নাই।
হ্যাঁ, লড়বে না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন সাত নম্বর ঘটনাটা কি হচ্ছে?
সাত নম্বর আছে বিশ্বহরি সিং।
বিশ্বহরি সিং।
হুম, দশ হাজার।
আচ্ছা, প্রায় কত আছে? দশ হাজার। জোরটা কোথাকার?
জড় হয়েছে শ্রীপতি মাহাতো ইন্দিয়াটাঁড়া কমলপুর।
শ্রীপতি, মানে আলায় হবে কে ফুরতে, এইখানকে আলায় কারো দু পয়সা নাই হবে ক্ষতি নাকি?
হ্যাঁ, ক্ষতি। হ্যাঁ, ক্ষতি। হ্যাঁ হ্যাঁ
দাদু নাতি আম্মাপুরে করবে ফুর্তি, মাঝে মাঝে এদের হবে লাভ, আপনাদের দু তিনশো টাকা ভরা মাংস খাই হবে ক্ষতি
হুম, হ্যাঁ।
নাকি? যাই হোক, না না থাকবে থাকবেন থাকবে ভরা মাংস থাকবে না।
এখন আট নম্বর।
আট নম্বর ঘটনা এখন বলেন। হ্যাঁ
আট নম্বর হচ্ছে কমিটির কাড়া গুরুপদ মাহাতো, পাঁচ হাজার প্রাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার সাথে জড় হয়েছে?
জোড়া হয়েছে কালীপদ মাহাতো শুকুলা বড়াম।
শুক্লা বড়াম, তার সাথে জোড়া হয়েছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ন নম্বর ঘটনা এখন বলুন।
ন নম্বর কাড়া হচ্ছে সহদেব সবর, কমিটির কাড়া পাঁচ হাজার আছে, কালীপদ মাহাতো কুমির কমলপুর।
হ্যাঁ, পাঁচ হাজার আছে। হ্যাঁ, কমলপুর।
হুম।
আচ্ছা আচ্ছা, আর দশ নম্বরেরটা?
দশ নম্বর কাড়া আছে পল্টু মাহাতো, দু হাজার দু হাজার দিয়ে আছে।
পল্টু মাহাতো, প্রাইস দু হাজার,
এটা জড় হয়েছে মুরুলি মাহাতো মহুলবোনা পটমদা।
মহলবোনা পটমদা।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন এগারো নম্বরের খবরটা বলুন।
এগারো নম্বর হচ্ছে মণিরাম সিং দু হাজার।
হুম
এটা জোড়া হয়েছে বিকাশ মাহাতো সিরকিয়া বন্ধন পুরুলিয়া।
হুম, সিরকা বন্ধন পুরুলিয়া।
হ্যাঁ
যাই হোক, এইটা হলো লাস্ট খবরটা দিয়া।
হ্যাঁ।
আচ্ছা, মোট আপনার মেলায় কটা? এগারোটা আছে কাড়া,
এগারোটার মধ্যে একটা বাদ গেছে, দশটা হবে।
দশটা হচ্ছে কাড়া, সকলগুলো অলরেডি হয়ে গেছে জোড়া, লাস্ট বাজে ইউটিউবটা ছাড়া।
হ্যাঁ হুম, সব জোড়া হয়নি। হ্যাঁ, রাস ইউটিউব ছাড়া। হ্যাঁ,
আর এমনি আছে না, গোলায় গেটে, ঘাড়ে গেটে, ঘেঁচায় গেটে, ঠেঙ্গে গেটে, পাইয়ে গেটে, এড়িয়ে গেটে,
গাঁঠিয়া যত বড় বড় পারবে কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
না
এমনি কোনো বার বিচার আছে নাকি যে এই দাগের বাইরে লাগলে প্রাইজ দিব নাই,
না, আগে টিউব উটিউব বলা আছে, দাগের বাইরেও লাগলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এক চান্স যদি ভিড়কিয়া ভিড়কি হয়ে গেল অবলা জিনিস তো দ্বিতীয় চান্স ছাড়া যাবে কি নাই,
হ্যাঁ, না দ্বিতীয় চান্স দশটা দশটা এগারোটা কাড়া থাকবে, সন্ধ্যা হয়ে যাবে, দ্বিতীয় চান্সের সময় পাওয়া হবে না, নাই হবে।
সন্ধ্যা হয়ে যাবে, এই জন্যে দু চান্স করে ছাড়া নাই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনি কারোর নিয়ম কি কি রাখছেন?
নিয়ম বেশি কিছু নাই, কাড়া লড়াইয়ের সময় যখন
হ্যাঁ, কাজ তিনজন।
তিনজন করে থাকবে, দুজন রসিক, একজন কাড়া মালিক দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর কিছু?
ঠেঙ্গা কাঁদে।
আর যেমন কাঁধায় লাগার সময় ঠেঙ্গা যেমন নিচে না রাখে, কাঁধের উপরে রাখে।
কাঁধে কাঁধে রাখে অবশ্যই অবশ্যই।
কেন এই কাড়া ভেড়কা মেড়কা হবে তো।
আর এই মানে আর কিছু?
আর এক নম্বর কাড়াটার জন্যে
আমাদের এক নম্বর কাড়া যখন আসর ভিতরে হবে তখন কিন্তু দর্শক দর্শককে অনুরোধ করে বলবো যেমন কমসে কম পঞ্চাশ ফুট রাস্তা ছাড়িয়ে দেয়।
হুম, ছাড়ে দেন।
হ্যাঁ, সতর্ক থাকবে।
সবাইটুকু সতর্ক থাকে, মানে মানুষ মারে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ মারা
হ্যাঁ হ্যাঁ, টুকটাক ইয়া করে।
হ্যাঁ
মানে যারা যারা আসবি তোরা
হুম,
হ্যাঁ
মানে হ্যাঁ হ্যাঁ সতর্ক থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো বলছি আর কিছু আছে নাকি?
আর কিছু মানে দর্শককে বলবো সবাই যখন মেলা দেখতে আসে আর সবাইকে দেখাবেন, নিজেও দেখতে পাচ্ছেন।
হুম, নিজে দেখবেন অপরকে দেখাবেন।
আর জেলা কমিটি যতগুলো আছে ঝাড়খণ্ড কিংবা পশ্চিমবঙ্গ
হুম
হ্যাঁ, কাড়া কাড়া মালিক
যতগুলো আছে কাড়া মালিক কিংবা এই জেলা কমিটি সবাই যেমন আসে
হুম হুম হুম
সবাইকে অনুরোধ রাখছি।
এই মেলা উপস্থিত থাকে।
হুম, সবাই আসবে, উপস্থিত থাকবেন, তাই তো এটাই বলতে চাইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এখন দর্শকের জন্য এখন ফ্যাসিলিটি কি কি রাখছেন?
ফ্যাসিলিটি আর কি থাকবে, কাড়া লড়াই আর এই জল থল থাকবে।
জল আমাদের নদী আছে তো বলতে।
আর কিছু আছে না?
মাছের ঘেরার ব্যবস্থা আছে।
ঘেরার ব্যবস্থা আছে।
হুম,
আর ভালো লড়াই হচ্ছে কাড়া বিকাল বেলা এখন রয়েছে ছাড়া, বিকাল বেলা কি কি আছে?
সাঁড়া।
সাড়া আছে।
হুম,
কত করে থাকছে আড়া?
এক এক হাজার তিনটে আছে।
এক হাজার তিনটা।
হ্যাঁ, বাকিটা আছে ওই পাঁচশো এক টাকা, দুশো একান্ন টাকা।
আর বাকিটা মানে এক হাজার একটা দুশো একান্ন পর্যন্ত, যেমন সাড়াই তেমন আড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সকালবেলা হচ্ছে কাড়া, বিকালবেলা হচ্ছে সাড়া, রাতের বেলা রয়েছে এখন ছাড়া।
ওই মুরগারটা একটু ব্যাপার আছে।
কেমন?
প্রধান বললো যে ইয়া ওই যে প্রাইজে ইয়া মুরগাগুলো আছে সেগুলোই থাক মোটামুটি এক হাজারগুলো একশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে ওটা কি একশো ঠিক বুঝতে পারি।
মানে পাহুড়ে নিয়মাবলী।
আচ্ছা আচ্ছা, পাহুড়ে নিয়মাবলীটা।
হ্যাঁ, আর বাকিগুলোই ওই তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় যে যেটা আড়াইশো টাকা আছে, মানে দুশো একান্ন টাকা, ওটাই একশো টাকা, মানে এক হাজার একটাই একশো টাকা, তিরিশ টাকা।
না, ওগুলাই তিরিশ টাকা, একশো টাকা, বাকিগুলো সব তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর কিছু নিয়ম আছে নাকি মুরগাই?
আর অন্য কোনো নিয়ম নেই।
অন্য কোনো নাই তো। এখন রাত্রিবেলা ঘটনাটা এখন বলুন।
রাত্রে এখনো আপাতত নাই।
এখন আচ্ছা আচ্ছা, হুম,
ওই কানারি কাজ চলবে নাই, বিষাক্ত কাজ বন্ধ। আর ওই একশো টাকা লাগতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কাজ ভাঙা ভাঙি হলে, ডোর কাটাকাটি হলে ধরতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা
এমনিতে বিনা মতো ঝাঁপ ধরাধরি অনেক রকম থাকে তো, ওইসবগুলো তবু প্ল্যানভাবে লাগতে দিতে হবে, এইটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মদ টদ বন্ধ আছে।
বাস এগুলাই আছে, মদ সম্পূর্ণ বন্ধ আছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ, আপনার নাম কি আছে?
আমার নাম প্রাণকৃষ্ণ সবর।
প্রাণ কৃষ্ণ সবর।
হ্যাঁ,
আচ্ছা, ভাঙা ভাঙি ঘর।
ভাঙা ভাঙি ঘর।
কে বুদ্ধি দিল যে এই বছর কারোর এটাকে কর আর এটাকে ধর?
বুদ্ধি মানে
যেহেতু আপনার গ্রামে হয় নাই কিন্তু আজ চার পাঁচ বছর।
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি কেউ দেয়নি, বুদ্ধি আমার মানে নিজে যাই করা হলো আর কি, যে যখন কাড়াটা রাখাই হইলো তো বলি মানে এক বছর হোক দু বছর হোক যতদিন পারব মানে লড়াইটা
আচ্ছা আচ্ছা
ফুর্তিতে করবো,
ফুর্তিটা করব, এই মনোভাব করিয়ে মানে গ্রামের লোককে বলা বটে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানুষ তো খাওয়া হচ্ছে মদ ভরা হাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যখন কাড়াটা হইলো হাড়িয়া
কাড়াটা যখন আড়িয়া হলো তাই যাই মানুষটারও
নাকি, হ্যাঁ তখন একবার হবে ছাড়া, যাই হোক একুশ হাজার কত আছে আড়া, যাই হোক।
একুশ হাজার আছে।
আর কার সাথে বলছেন হয়েছে জোড়া?
পেলারাম মাহাতো।
পেলারাম মাহাতোর সাথে হয়েছে জোড়া। মানে অনেকেই হয়তো বন্যায় সকল কাছে ভুলে একটু দিনটা বললে ভালো হতো যে কবে বটে।
আমাদের আশ্বিনের দশ তারিখে হচ্ছে, দশ তারিখে ফাইনাল।
আসি না দশ তারিখে একদম ফাইনাল।
সবাইকে আসতে, মানে আমাদের তিনটা কাড়ার জ্বর হয় নাই ছিল, কিন্তু বাবুরাম মাহাতো, সন্দীপ মাহাতো
আচ্ছা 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 আচ্ছা। না না, এইবারে হইলো, আগেবারে নাই
এইবারে হয়ে গেল।
এইবারে হইলো, মানে আগেবার নাই হয়েছিল।
হয়েছিল। বিশেষ করে ওটার জন্য আপডেটটা করা বটে। পারলাম যত যা হচ্ছে আমরা বাংলা ঝাড়খণ্ড ভাই বন্ধু কাকা খুড়া আছে এনাদের মেলায় দশটা ছিল কাড়া, সকল গিলারে হয়ে গেছে যেটা প্রায় ভাদর মাসের দিনে, তবুও কিন্তু গরিব লোক হলো অনেক টাকা হয়েছে ছাড়া। লাস্ট বার মতন হইলে কিন্তু ইউটিউবটা ছাড়া লড়াই দেখতে আসবেন কিন্তু আমার ভাই বন্ধু কাকা খুড়া, যদি হয় কেউ কানা খোড়া ঠেড়া বুড়া, মনের মতন লড়াই দেখতে পাবে, যেহেতু মুকরুডি বা এই কাকাটা কিন্তু অনেক খরচ করে বলছে করে দেবো আমি বাঁশের বেড়া নাকি।
হ্যাঁ,
লড়াইয়ের দিনে কিন্তু হাজার হাজার কিন্তু আসবে গাড়ি ঘোড়া, তবে চালাবে না কিন্তু দু হাত চার হাত কিন্তু ছাড়া ছাড়া, যেহেতু কলি মুড়াটা আছে এক জাং করে গাড়া গাড়া হচ পচ হয়ে কিন্তু ঢুকে গেলে কিন্তু ঠ্যাং মোড় হয়ে যাবে খড়া।
গাঢ়া।
একটা হাই ভোল্টেজ আপডেট বা শেষ আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে, বুঝতেই পারছেন। দেড়শো টাকা টি শার্ট, আড়াইশো টাকার জামা ভাষার মধ্যে বললে অবশ্যই করে দেবেন আমাদেরকে ক্ষমা। দেখা হচ্ছে মাত্র আর কয়েকদিন পরে এনাদের কিন্তু কাড়া লড়াইয়ের আসরে।